নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম আর ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে 7:30। তা শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি গরমে ভালো মন্দ মিশিয়ে সবাই ভালোই আছো। তোমাদের ভালোবাসাতে আমিও এই গরমে ভালোই আছি। আর আমাদের পানাগড়ে তো প্রচুর গরম, এই গরমে সব মিশিয়ে ভালোই আছি। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। এখন আমি বিছানা উঠাচ্ছি, এই দেখো বিছানায় বেড কভার পাল্টাচ্ছি। আর আমার ঘরটা হচ্ছে একটাই রুম আর খুব ছোট, তাই সব কিছু আমার একটা ঘরের মধ্যেই, তাই একটু অসুবিধা হয়। দেখছি একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি বেড কভার পাতার জন্য। তা বেড কভারটা পাতা হয়ে গেল। তারপরে এবার সব বিছানার উপরে উঠাবো, এক এক করে সব রাখবো বিছানার উপরে বিছানাগুলো। তারপরে আমার মালের ব্যাগগুলো, এটাকে বেড কভারটা কোনো রকম পাতা হয়ে গেছে, এবার সব আস্তে আস্তে বিছানার উপর রাখবো। আর সেই সময় কারেন্টটা হট করে চলে গেল। দেখো এত গরম, তার মধ্যে কারেন্টটা আবার চলে গেল। তার জন্য ভিডিওটা দেখো কেমন কালো, মানে আলো নেই। অবশ্য আমার ঘরে এমনিতেও আলো নেই, দুটো লাইট জ্বালালে তবে একটু আলো হয়, ঘরে অত জানলাও নেই যে আলো ঢুকবে। আর দেখো আবার কারেন্ট চলে এলো, সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে এলো। দেখো বিছানার গুছানো হয়ে গেছে, মানে বেড কভার পাতা হয়ে গেছে। এখন সব ব্যাগগুলো এক এক করে খাটের উপরে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে কিছু চুড়িদারের পিস আছে আর নাইটিও আছে কিছু, কিছু ব্লাউজ আছে। এই ব্যাগগুলোতে সব এক এক করে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে আমি এবার ওইখানে একটা ব্যাগ ছিল, সেই ব্যাগটা পড়ে গেছে, ওই ব্যাগটাকে একটু উঠিয়ে রেখে দিলাম। ওখানে একটা শাড়ির পেটি আছে, ওই পেটির মধ্যেও শাড়ি আছে, সব কিছু তো বাক্সর মধ্যে ধরে না। তারপর দেখো যে বিছানা বিছানা হয়ে গেছে। এরপর আমি একটু মাদুরটা পেতে নেবো একটু পরে। তারপরে এখন ভালো বিছানা উঠানো হয়ে যাওয়ার পর এবার বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। এখন বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দিতেও বেশি সময় লাগে না, কেন কি একদমই তো জায়গাটা কম, একটুখানি গলির মতো জায়গা রয়েছে শুধু। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল আমার।
ঘর ঝাড় তো আমার হয়ে গেল। দেখো বন্ধুরা, মোটামুটি সব কাজ করে নিলাম, তারপরে চলে এলাম চা খেতে। লিকার চা আর হচ্ছে বিস্কুট। এখন চাটা খেয়ে নিই। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকো আর আমার পাশে থাকো আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো বন্ধুরা, চলে এলাম টিফিন খাবো। এই দেখো, এই ছাতুগুলো দিয়েছি, ছাতু, আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের ছাতু, আর আমি হচ্ছি মুড়ি খাবো। দেখো শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, মুড়ি নিয়ে নিচ্ছি, আর একটু সর্ষের তেল নিয়ে নেবো। আজকে এটাই টিফিন করব। এই দেখো বন্ধুরা, এখন সবজি কাটছি, এই যে ঝিঙা কেটে নিচ্ছি। সব সবজিগুলো শুকিয়ে যাচ্ছে, এত গরম। এই দেখো বন্ধুরা, রান্না করব ঝিঙে আলু দিয়ে শুক্তো। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছের মাথা দিয়ে করবো, তো মাছের মাথাটা একটু ভেজে নিই। আর এই দেখো শুক্তোর জন্য অল্প একটু রাঁধুনি আর এই যে অল্প একটু আদা নিয়ে নিচ্ছি, এবার বেটে নেব। আর রাঁধুনি আর আদা বাটা দিয়ে শুক্তোটা করব। আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই তেলেই আলু ঝিঙেটা দিয়ে দেবো। এবার আলুটা একটু ভেজে নিই, একদমই অল্প করব। একটু পরে ঝিঙেটা দেবো, একটু ভালো করে আলুটা ভাজা হয়ে যাক, তারপরে ঝিঙেটা দেবো। অল্প করে লবণ দিয়ে দিই। আলুটাও খুব ছোটো ছোটো পাতলা পাতলা করেই কেটেছি। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ঝিঙে কটা দিয়ে দিলাম।
ঝিঙেটা দিয়ে একটু ভালো করে ভেজে নিই। ঝিঙেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, 2-3 মিনিট হয়ে গেলো। এবার একটু হলুদ দিয়ে দিই, বেশি হলুদ দেবো না, ব্যাস আর হলুদ দেবো না। এবার আমি মাছের মাথাটাও দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিই, নেড়ে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না। এবার একটু মাছের মাথাটা ভেঙে দেবো, বেশি ভাঙবো না, অল্প একটু ভেঙে দেবো। একটু ফুটুক। এরকম বন্ধুরা আমার হয়ে গেছে এটা, এরকম ঝিঙে আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর আমি দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো একটু সর্ষে ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে। এখন আদা আর রাঁধুনি বাটাটা আমি দিয়ে দিলাম। এবার বাটি ধোয়া, মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলাটা হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে দিলাম। আমার শুক্তোটা হয়ে গেছে। একটুখানি এই 2-4 দানা একটু চিনি দেবো, অল্প একটু চিনি দিলাম। আর একটু ফুটলে আমি নামিয়ে দেবো। আমার শুক্তো রেডি। এবার আমি
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
দেখো বন্ধুরা, আমার শুক্তো হয়ে গেছে, এই যে নামিয়ে ফেলেছি, আর একটু ঝোল ঝোলই রেখেছি শুক্তো তো।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গরমে খুব সাবধানে থাকবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।